নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এখন অল্প একটু ভালো আছি, মাঝখানে খুব শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল, মানে এখনও ভালো করে শরীরটা সেরে ওঠেনি, শ্বাস আটকে আটকে যায়, কথা বলতে হোক বা হাঁটাচলা করতে হোক। তো ভিডিওটা ছিল 19 তারিখের, আমি এডিট করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল বলে। তো আমার বর বলছে যে তুমি করবা, আমি করছি না এডিট, তুমি করে নিও। তো তারপর আমি বললাম ঠিক আছে। তো ওই দিন সকালবেলা আমরা 7:30টার দিকে দীক্ষা নেওয়ার উদ্দেশ্যে চলে গেছিলাম সৎসঙ্গ মন্দিরে। আমার দীক্ষাটা নেওয়া হয়নি, তো সবাই বলছিল যে বিয়ের পর পর দীক্ষাটা নিয়ে নিলে ভালোই হতো। তাই এই আজ নেব কাল নেব বলে আর নেওয়া হয়নি। তো ওই দিন ভালো দিন ছিল, ওই আচার্যদেবের জন্মতিথি উপলক্ষে ওই দিনটা খুব ভালো দিন ছিল। তো এদিকে সবাই বলছে, আমার গুরুজন যারা আছে, যে তুমি ওই দীক্ষাটা নিয়ে নাও, বা আরও অনেক যারা ছিল ওনারা বলছেন যে বৌমাকে দীক্ষাটা নিতে বল। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো আমরা দীক্ষা নেওয়ার জন্য ওই দিন সকালবেলা স্নান টান করে আমরা মন্দিরে চলে গেছিলাম। ওই দাদাও গেছে, যে দাদা আমাকে এসে প্রথম খবরটা দিয়েছে, ওই দাদাও চলে গেছিলো আমাদের সাথে। বলছে আর চল, আমারও দেখা হয়ে যাবে আবার সকালবেলা। তো ওখানে যাওয়ার পর মন্দিরের চারপাশটা ঘুরে দেখলাম। আর 2 বছরের উপরে হয়ে গেছে আমি এখানে এসেছি, কিন্তু সৎসঙ্গ মন্দিরের পাশেও আমি যাইনি। মানে রাস্তা দিয়ে গেছি, সামনে সৎসঙ্গ মন্দির, কিন্তু উঠে একটা বার দেখিনি যে মন্দিরটা কীরকম। আমি বলছি ঠিক আছে, এই বলে গেছি। মন্দিরের চারপাশটা দেখছিলাম, বেশ ভালোই লাগছিল দেখে। সকালবেলা টাইমটাতে অনেক বড়টা জায়গা নিয়ে মন্দিরটা। তো এখানে দাঁড়িয়েছিলেন ঋত্বিক আর মন্দিরের পূজারি আর আমার ভাসুর আমার পাপাইকে নিয়ে। তো আমাকে মাঝখানে বলছিলেন যে তুমি এসে একটু বসো, দরকার আছে এখানে কয়েকটা। তারপর বলছেন যে না দাঁড়াও, আগে তোমার নাম ঠিকানাগুলো লিখে নেই, তারপরে দীক্ষাটা দিয়ে দেবো। তো ওইখানে গেছি, আবার উঠে যাওয়ার পর ওনারা বলছেন যে চা খেয়ে নাও, চা খেয়ে দে তারপর তোমরা দীক্ষা নাও। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তো এদিকে আমার ছেলের খিদে পেয়েছিল প্রচণ্ড। আমি বলছি ওইখানে যে কাকিমাটা ছিল উনি সবজি কাটছিলেন, ওই আরেকজন ছিলেন। তো আমি বলছি যে ওকে একটা বিস্কিট দিন। তারপর ওকে একটা বিস্কিট খাইয়ে আমি দীক্ষা নিতে বসে পড়লাম। তো আমার অ্যাকচুয়ালি কথা বলতে খুবই প্রবলেম হচ্ছে।
তারপর আমাদের জেঠু, আমি ওনাকে জেঠুই বলি, আমাদের আত্মীয়ের মধ্যেই, চেনা শোনার মধ্যেই। তো উনি আমাকে দীক্ষা দিচ্ছিলেন, আমি ভালো মতোই সেটা গ্রহণ করলাম। আর তোমাদের অনুরোধ করব যে যারা ইষ্ট দেবতার দীক্ষিত, তোমরা যতটা সম্ভব মেনে চলার চেষ্টা করো। তো দীক্ষা গ্রহণ করার পর আমি বাড়ির দিকে চলে আসছিলাম আমরা সবাই। তা আমার বর বলছিল যে চলো, তুমি তো ওই দিকটাতে যাওনি, ওই যমুনা পাড়ে ওই দিকটাতে তোমাকে দেখিয়ে নিয়ে আসি, আর যদি ওইদিকে রাস্তা থাকে আমরা ওই দিকেই বাড়ি চলে যাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। তারপর কিছুটা গিয়ে বলে ওইদিকে তো জঙ্গল হয়ে গেছে, যাওয়া যাবে না, থাক। তারপর আমরা ফেরত চলে আসি। এখানে আসার সময় দেখি যমুনাতে খুব মাছ। আমি বলছি যে ইচ্ছে করছে যে এখান থেকে নেমে শাড়ির আঁচল দিয়ে মাছ ধরা শুরু করি। অনেক বড় বড় মাছ, অনেক রকমের মাছ। তো বলছে ধুর পাগল নাকি তুমি, সাত সকালবেলা জলে নামবে? দেখে খুব ইচ্ছে করছিল, মানে হাত দিয়ে ধরা যাবে এরকম। বলছে এসব পাগলামি না করে বাড়িতে চলো। আমি বলছি আচ্ছা ঠিক আছে তাহলে চলো, কিন্তু সাইকেলে করে আরেকদিন আসবো এখানে মাছ ধরতে। যে কারোর দেখলে ইচ্ছে করবে যে এখানে নেমে মাছ ধরি। তো আমি ওকে বলছিলাম এখান থেকে যেতে ইচ্ছে করছে না, মাছ ধরে নিয়ে যাই। বলছে আজকে দীক্ষা নিয়েছো, আজকে আমিষ খাবে? আমি বলছি না না, আজকে তো এটা তো তোমাকে ইয়ার্কি করে আমি বললাম, আজকে আমি মাছ খাইনি। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।